আমার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম আমি ঠাকুর ঘর দিয়ে। তো দেখো, আমি পুজো পুজো দিয়ে উঠেছি, তাই ভাবলাম ঠাকুর ঘর দিয়ে ভিডিওটা স্টার্ট করি, কারণ যেহেতু আজকে খুবই দেরি হয়ে গেছে, অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে। তো দেখো, আমি সব ঘর বাড়ি গুছিয়ে গেছি, স্নান করে পুজো দিয়ে পুরো কমপ্লিট আমার সব পুজো দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে পুজো দেওয়া যতক্ষণ হয়ে গেছে তাহলে ঠাকুর ঘর দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে এতক্ষণ, তো ভাবলাম আজকের নাই ভিডিওটা নাই আমি ঠাকুর ঘর দিয়ে স্টার্ট করি। তো তোমরা বলো এই গরমে কেমন আছো? আর হ্যাঁ, কালকে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির জন্য তোমরা কেমন আছো, কেমন লেগেছে তোমাদের সবাইকে অবশ্যই কমেন্টে জানিও। বৃষ্টিটা পড়েছে বলে না, সত্যি কথা কী বলো তো, আমাদেরও তো খুব ভালো লেগেছে, আমি তো খুবই আনন্দ পেয়েছি, কারণ ঝড় বৃষ্টি হয়েছে আর ঠাকুর দিচ্ছে, ঝড় বৃষ্টি, ঝড় দিয়েছে, মেঘ দিয়েছে, এত কষ্ট, এত গরম ভগবান সহ্য করতে পারেনি হয়তো, ওই জন্য একটু একটু বৃষ্টি দিয়েছে হালকা। তো আর একটু বৃষ্টি হলে খুবই ভালো হতো, কিন্তু আমরা বৃষ্টি বৃষ্টি করছি, কিন্তু কিছু কিছু জায়গায় আছে যে ভীষণ বৃষ্টিতে কী অবস্থা হচ্ছে তাদের ঘর বাড়ি। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর দেখো, আমার এই একটা পার্সেল এসছে। আমি না স্নান করে পুজো দিয়ে উঠে দেখি ঠকঠক করছে দরজা, ঠকঠক করে দেখি পার্সেল এসছে। তো পার্সেলের মধ্যে কী আছে তোমাদের তো না দেখালে তো আমার আবার ভালো লাগে না, তোমরা সবাই যেন আমাদের তোমাকে দেখাতেই হয় তোমাদের সবাইকে। তো যেহেতু আমার বন্ধু, যেহেতু আমার পরিবার, তো আমি দেখাতেই হবে। তো দেখো এর মধ্যেই এর মধ্যে আছে কি দেখতেই পাচ্ছ। দেখো, আমার ছেলেটার জন্য আমি অর্ডার দিয়েছি, আর আমার ভাইয়ের ছেলে আছে, ভাইয়ের ছেলের জন্য দুজনের জন্যই অর্ডার দিয়েছি। তো ও তো এখন ছোটো বাচ্চা, তোমরা সবাই জানো যে আমার ভাইয়ের ছেলেটা ছোটো, একদম ছোটো বাচ্চা, তো ওর জন্য আমি অর্ডার দিয়েছি। আর তিন প্যাকেট আছে। তো সত্যি কথা কী বলো তো, আমি যা যা মিশোর থেকে অর্ডার দিই, যা যা অর্ডার দিই আমি, যা যা পার্সেল আসে আমার সব মিশোর থেকে আসে, কারণ যেহেতু মিশোর থেকেই আমি সব কিছু অর্ডার দিতে আমি পছন্দ করি আর আমার ভালো লাগে। তো আমার মতন তোমরা কে কে এরকম অর্ডার দাও ঘন ঘন অবশ্যই কিন্তু জানিও। সত্যি কথা বলতে খুবই ভালো হচ্ছে, আর গন্ধটা যে এত সুন্দর গন্ধ লাগছে না, যে অ্যালোভেরা দেওয়া রয়েছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্নাটা কী কী হচ্ছে সেটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো চলো, আমি কেন ডাল বসিয়ে দিয়েছি, আর দেখো টক ডাল বসিয়েছি, আর আম দেওয়া রয়েছে, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি আম। আর সত্যি কথা বলছি, এই গরমের মধ্যে আম ডাল টক ডালটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তারপরে করলাম একটু কুমড়ির শাক ভাজা। আর কুমড়ির শাক কিন্তু আমি খাই না, বড়মশাই খায়, তো বড়মশাইয়ের জন্য করলাম। আর দু পিস মাছ ভাজছি, সেটা তোমরা ভাবতেই পারছো দু পিস মাছ কেন ভাজছি, আমরা দুজনাই খাই এই জন্য দু পিস মাছ। আর তারপরে আলু আর সজনে ডাঁটা কেটে রেখেছি। কী করবো জানো, সজনে ডাঁটা আলু দিয়ে চলো দেখাই। তো এই দেখো সজনে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে আমি এখন কষা কষা করছি, সবে জাস্ট একটু মশলা দিয়ে কষাচ্ছি, কারণ দেখো না কষালে কিন্তু ভালো লাগে না। আর সত্যি কথা বলো তো, আমার কিন্তু রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না, যেহেতু বড়মশাই করতো। আর এই দেখো কষিয়ে কষিয়ে পুরো একদম তেল বের করেছি। তেলটা বের করলে কিন্তু ভালো হয়, টেস্টটা লাগে। আর তেলটা বেশি অল্পতেই মনে হয় অনেক তেলে রান্না হয়ে গেছে এরকম একটা ভাব আসে, এর জন্য কষিয়ে কষিয়ে তেলটা বের করি আমি। তো আমার মতন তোমরা কে কে রান্না করো এইভাবে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের যদি ভালো লেগে থাকে, বিশেষ করে আমার রান্নার আইটেমগুলো যদি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখো একটু কষা কষা হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আমি দিয়েছি গোটা তোমার হচ্ছে পোস্ত, গোটা পোস্ত দিয়েছি। সবসময় বেটে দিই কিন্তু বাট আজকে গোটা দিয়েছি, দেখলাম কেমন লাগে খেয়ে। এক একভাবে এক এক ডিজাইনভাবে রান্না করতে হয়, তাই না? তো এর জন্য। আর সত্যি কথা কী বলতো, আমার রান্না করতে কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, গোটা গোটা পোস্ত দিয়েছি, জাস্ট সবে পোস্তটা দিয়েছি। তো পোস্তটা একটুখানি ইয়ে হতেই হবে, যেহেতু গোটা দিয়েছি, তো কষাতে কষাতেই পোস্তটাকে একটুখানি মানে একটুখানি পেস্ট করতে হবে, কারণ যেহেতু আমি পেস্ট করে নিইনি, তো ভাজতে ভাজতেই ওইটাকে একটুখানি টেস্টি করতে হবে। তো সত্যি কথা কী বলতো, আমি কিন্তু এক একভাবে এক একভাবে রান্না করি। তো চলো কষানো হয়ে গেছে, জল ঢেলে দিলাম, জলটা ফুটতে লাগুক। আর কেমন হয়েছে কালারটা অবশ্যই জানি। আর আমার মতন তোমরা কে কে করো এরকম সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল। তো এই দেখো লাস্টের ঝোলটাও দেখিয়ে দিয়েছি। তো তোমরা যারা যারা খেতে ভালোবাসো, যাদের যাদের মনের মতন ইচ্ছা মতন রান্না আমি যদি করে থাকি, তো অবশ্যই তোমরা খেয়ে নিতে পারো। আর গন্ধতেই মনে হচ্ছে একতলা ভাত খেয়ে নেবো। তো জানি না কি হবে, একতলা ভাত খেতে পারবো কি না আদৌ, তাও আমি জানি না। তারপরে কি করবো আমি বুঝতে পারছি না। আমার তো সত্যি কথা বলছি, রান্নার গন্ধতেই মনে হচ্ছে খিদে পেয়ে যাচ্ছে, এক্ষুনি মনে হয় খেয়ে নিই। আর আমি হাত দিয়ে টেনে টেনে শুধু গন্ধটা নাকে শুকছিলাম। আর আমি একা একা ভিডিও করি, একা একাই মোবাইলটা ধরি, এর জন্য। আর কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও। আর কেমন লাগছে, আমার তো দারুণ লাগছে খেতে, সত্যি কথা বলছি, আমার সুন্দর হয়েছে গন্ধতেই। আর আমার মতন এরকম তোমরা কারা কারা এরকম রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আজকের জন্য।